আসসালামু আলাইকুম। হ্যালো। জি। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ। হ্যাঁ। ইনশাআল্লাহ যাব। সময় এইবার মনে হয় হবে না। পরবর্তী সময়ে কখনো ইনশাআল্লাহ। হ্যাঁ, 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 হ্যাঁ। হ্যাঁ, পাঠান দেখি, ছবি তুলে পাঠান। হ্যাঁ, এটাতে। হুম। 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 আসসালামু আলাইকুম।
নিচের কোনটি যে কোনো সেটের উপসেট? উপাদান সংখ্যা কয়টি? একটি। জিরো নিজে একটা উপাদান। জোড়া সংখ্যা, আচ্ছা জোড় সংখ্যা এবং 1 থেকে 7-এর ভিতরে, তাহলে 2 4 6, 2 3 4 এবং ইন্টারসেকশন হলে এদের মধ্যে কোনো কমন উপাদান নেই, সো অ্যান্সার অরি। জোড় সংখ্যা এবং বলছে যে 4 থেকে 6-এর মধ্যে কোনো জোড় সংখ্যা অবশ্যই আর ওপর কোনো জোড় সংখ্যা নাই, তাহলে অ্যান্সার ঘ। তারপরে কোনটি পি এর উপসেট নয়? পি এর উপসেট নয় ডাব্লিউ, ডাব্লিউ এটা, কারণ এখানে ডাব্লিউ আছে আর এখানে ডাব্লিউ নেই। 10-এর গুণনীয়ক সমূহের সেট কোনটি? 1 2 5 এটা। তারপরে এ 2 3 5 হলে ইকুয়াল ন্যাচারাল নাম্বার ঠিক আছে, 1 থেকে 6-এর মধ্যে এক্সগুলো সব মৌলিক সংখ্যা। ঠিক আছে, এটা ঠিক আছে। তারপর 2 থেকে বড় কিন্তু 7 থেকে ছোট মৌলিক সংখ্যা, এটাও ঠিক আছে। আর 2 এর সমান এবং 5-এর সমান, এটা সবগুলো ঠিক আছে, ঘ নাম্বার অ্যান্সার। তারপরে এখানে 10, 10-এ হচ্ছে সি কমপ্লিমেন্ট নিচের কোনটি? ইউ দেওয়া আছে 2 3 5 7 এবং এ দেওয়া আছে 2 5, তাহলে 2 আর 5 বাদ, বাদে যেগুলো থাকবে এই যে 3 এবং 7, 3 7, গ অ্যান্সার কমপ্লিমেন্ট। আচ্ছা, A intersection B complement, B complement আগে বের করলে, বি কমপ্লিমেন্ট বের করলে 3 বাদ, 5 বাদ, 7 বাদ, এবং এ তাহলে থাকছে 2 আর এখানে 2, ইন্টারসেকশন যেহেতু, তাহলে অ্যান্সার 2।
একটা চিত্র দিয়ে আছে। সার্বিক সেট কোনটি? সার্বিক সেট you, কারণ এই টোটালটার ইউ এর ভিতরেই সবাই আছে, তাই ইউ সার্বিক সেট। নিচের কিন্তু B complement, B complement B, B এটা বি এরিয়া বাদে যেগুলো আছে এগুলো সব বি কমপ্লিমেন্ট। তাহলে কি হবে এইটুকু, এরা সবাই বি কমপ্লিমেন্ট। তাহলে 1 4 7 8, 1 4 7 8। এটা কোনটি এ বি ইন্টারসেকশন? এ এবং বি, এ এবং বি এর মধ্যে ইন্টারসেকশন, এটা হলো এ বি, এর ইন্টারসেকশন হচ্ছে এই যে এইটুকু 2 3, 2 এবং 3। কোনটি এ ইউনিয়ন বি? এ এবং বি এর ইউনিয়ন এইটুকু। তাহলে 1 2 3 5, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, এগুলো অ্যান্সার। আচ্ছা, আল্লাহ হাফিজ।